লরির সঙ্গে মোটর বাইকের সংঘর্ষ মেমারির দেবীপুরে, গুরুতর আহত মোটর বাইক চালক। ঘটনাটি ঘটেছে এদিন শনিবার সন্ধ্যায় আনুমানিক 7:45 নাগাদ মেমারি থানার অন্তর্গত দেবীপুর জিটি রোড মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায় যে একটি লরি মেমারির দিক থেকে পান্ডুয়ার দিকে যাচ্ছিল এবং একই অভিমুখে একটি মোটর বাইকও যাচ্ছিল। বাইকটি লরিটিকে ওভারটেক করার সময় লরির সাথে বাইকের সংঘর্ষ ঘটে এবং রাস্তার উপর ছিটকে পড়ে যায় মোটর বাইক চালক। দুর্ঘটনার পরে তড়িঘড়ি স্থানীয়রা আহত মোটর বাইক চালককে উদ্ধার করে নিয়ে আসেন মেমারি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য এবং সূত্র মারফত জানা যায়, আহত বাইক চালকের আঘাত গুরুতর হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেছেন মেমারি গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। আহত মোটর বাইক চালকের নাম অলোক দাস, বাড়ি মেমারি থানার দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাঁটাপুর গ্রাম এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার সাব ইন্সপেক্টর সাবির আলী এবং মেমারি থানার পুলিশ। দুর্ঘটনার কিছুটা দূরে একটি লরিকে জিটি রোডের উপর দাঁড়িয়ে থাকতে দেখে সন্দেহ হয় পুলিশ এবং স্থানীয়দের এবং ওই লরিটির চালক ও খালাসির কোনো সন্ধান না পাওয়ায় মেমারি থানার পুলিশ গাড়িটিকে আটক করে মেমারি থানায় নিয়ে যায়। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
গাড়িতে আছে, গাড়ি আমি শুধু ছড়াচ্ছি।
এই দোকানদার কে আছেন আপনি? আর দেখুন, স্টার্ট হচ্ছে কি দেখুন না।